অনেকেই বলে থাকেন যে রাজনীতি একটা ব্যবসা, ফুল টাইম ব্যবসা, এটা করতে হলে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট অন রিটার্নও আপনি আসলে চাইবেন। আপনার আমি কত বছরে বলবো, ছয় দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এটা কি বলে যে আপনি আসলে ইনভেস্টমেন্ট করছেন কিনা, সেই ইনভেস্টমেন্ট অন রিটার্ন ঠিক মতো পাইছেন কিনা এবং এইটা আপনার জন্য ব্যবসা ছিল কিনা?
আমি স্বাধীনভাবে ভালোবাসার সঙ্গে কাজ করি, বুঝছেন?
হুম
আমি গুণগত পরিবর্তন সব চেয়েছি। হতাশা আমাকে কোনোদিন আক্রমণ করেনি। প্রতিদান প্রত্যাশা করে আমি কোনোদিন কাজ করি না, সেবার মনোভাব নিয়ে কাজ করি।
হুম
আমার মা
হুম
আমাকে শিখিয়েছেন, শুধু শিখ মুখে বলে শেখাননি, তার জীবন দিয়ে আমাদের সব ভাই বোনদের দেখিয়েছেন। আমরা মোটামুটি তো সচ্ছল পরিবারেরই, স্বীকার করবেন।
হুম হুম না বটে বটে।
তো আমার, আমি বাষট্টি পর্যন্ত মায়ের কাছেই ছিলাম। আমি কোনোদিন দেখিনি যে মা কোনো বেলায় পেট পুড়ে খেতে পেরেছেন। কারণ খেতে বসবেন এই সময় দু তিনজন হাঁক দিল, মা আমাকে কিছু খেতে দেন।
হুম
মার ভাগ থেকে
হুম
তিনি তাদেরকে দিতেন।
হুম
সেটা আমার জীবনে প্রতিনিয়ত প্রতিফলিত। আমি এখনো আমাকে যাই খেতে দিক,
হুম
আমি একটা অংশ আমার যে সেবা করে তার জন্য রেখে দিই।
হুম
আমার সাথে যে সহকর্মীরা বসে,
না, কিন্তু কিন্তু আপনার কাছে মনে হয় না যে এটা আপনার একটু মানে sorry I am using this word, এটা আপনার একটা আপনার এটা একটা ফিউডাল একটা মানসিকতা, আপনি মানুষকে আপনি একটু আপনি একটু আপনি আপনি
বলুন বলুন, যদি বলেন আমি আপত্তি আমি আপত্তি করব না, কিন্তু আমি কিন্তু আপত্তি করব না।
এবং আপনি তো আর আপনার মায়ের মতো সেই বাবা হন নাই। আমরা দেখেছি যে আপনার আপনাদের সন্তানরা হেলিকপ্টার চড়ছেন এলাকায় এলাকায় নানা রকম ভাবে, মানে আপনি কি
ইয়েস, না, no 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 no, আমার পুত্রের হেলিকপ্টারে চড়েছেন, কিন্তু আমার পুত্রের বিরুদ্ধে একটি অভিযোগ আজ পর্যন্ত হয়নি।
ওকে আচ্ছা আমি
তার মানসিকতা, তার মানসিকতা আমি আপনাকে বলে দেই, আপনি যখন প্রশ্ন তুলেই ফেললেন, আমি আপনাকে বলছি, তার মানসিকতা এদেশের লুটেরা দের মতোই হয়েছে।
হুম হুম হুম
কারণ সে তো দেখেছে, সে তো সাধারণ ছেলে নয়,
হুম হুম
সে অত্যন্ত মেধাবী ছেলে।
হুম
মেধাবী বলতে কি, সে দুনিয়ার আপনারা ইউরোপ আমেরিকায় আপনাদের সন্তানদের যে সুযোগ দিতে পারেন তার চেয়ে বেশি সুযোগ সে শিশু বয়সে, বালক বয়সে, কিশোর বয়সে, যৌবনের প্রথম দিকে পেয়েছে। হ্যাঁ, তাই
হুম ওকে হুম হুম
সে যখন দেখেছে যে লুটেরারা কি করছে, যাদের স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান নাই, তারা যদি এত হয় তাহলে আমি হেলিকপ্টারে, আর তা আমি লক্ষ্য করে দেখেছি কোনো এক মান্নান ছিলেন, তার হেলিকপ্টার ছিল,
হুম হুম
সে টেলিফোন করলেই তার হেলিকপ্টার চলে যেত।
না, এখনো এখনো আমরা এটা দেখি, যারা চেয়ারে বসে থাকে তারা চাইলে গাড়ি চলে যায়, আপনারা চাইলে, আপনি যদি এখন ক্ষমতায় থাকেন আপনারা চাইলে হেলিকপ্টার হবে বা আপনি গুরুত্বপূর্ণ থাকলে সেটা যাবে। কিন্তু আচ্ছা, আমি একটু দুই হাজার চোদ্দ সালে একটু আবার একটু ফিরতে চাই। একটা একটা নির্বাচন হইল, যে নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়াই একশো চুয়ান্নটা সিট যেহেতু হয়ে গেল, তো সেই জন্য আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার গঠন করে ফেললো।
হ্যাঁ বলুন।
আমরা টকশো টুকশো করতাম, ছোটখাটো সাংবাদিক, অনেক মানুষকে জিজ্ঞেস করছি সে সময় আওয়ামী লীগের যে আপনার কাছে ভালো লাগতেছে এই যে এই ম্যান্ডেটটা নিয়ে আপনি এটার মধ্যে ইলেকশনে গেলেন। আমার মনে আছে যে আপনি ডাক টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন একবার, আমরা আপনার সাথেও কথা বলতে চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারেননি। তা আজকে যখন পেয়েছি, আজকে আপনি মানে আপনি ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে মানে সেই সময় আপনার পাঁচ দশকের রাজনীতির পর আপনি একটা ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে কোনো জনগণের ম্যান্ডেট দরকার হয় নাই, আইনের একটা ফাঁক দিয়া বাইরে গিয়ে বাংলাদেশ আরেকটা সরকার করে ফেললো। আপনাদের কাছে কেমন লাগতো আসলে, মানে আপনার কাছে কি মনে হইতো? আপনি সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, এটা এটা কেমন লাগতো আপনার?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ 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 তো মোহিত ভাই আজকে আর পৃথিবীতে নেই, দুই এক অনেকেই আছেন।
জি,
আমি কোনো এক ব্যাপারে মোহিত ভাইকে বলেছিলাম যে মোহিত ভাই আর কত গোলামি করবেন বিশ্ব ব্যাংকের?
ওকে ওকে, বিশ্বব্যাংকের গোলামি।
হ্যাঁ, আমি সব আমার কথা আমি বলতে চেষ্টা করেছি, কিন্তু আমি তো বললাম যে বুর্জুয়া রাজনীতি করি, আপনি আবার আমাকে সামন্তবাদী মানসিকতা বললেন।
হুম হুম
অবশ্যই আমি সামন্তবাদের অবশিষ্ট, পূর্বপুরুষরা লুটে গেছে।
হুম
তবে মাফ করবেন, আমার পূর্বপুরুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের অনুগত ছিল না।
হুম হুম
আমার পূর্বপুরুষ ওহাবি আন্দোলন করে মৌলানা বেরেলভির সঙ্গে যুদ্ধ করেছে।
হুম
এবং আমার পূর্বপুরুষের তিন ভ্রাতা ওই যুদ্ধে রঞ্জিত সিং এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, আমি শহীদ টহিদ বলি না, নিহত হয়েছে।
ওকে।
আমি সেই ওহাবি ইসলাম ধারার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠা করেছি, ধর্মবাদিতা নয়।
হুম
ধর্ম আমার একান্ত নিজের
হুম
এবং পরিবারের পরিসরে।
ওকে, দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ সালে ক্যাবিনেটে বসলেন আপনি, সেইটার থেকে যদি একটু বলেন।
আমি যখন রাষ্ট্র এবং হ্যাঁ হুম বসেছি, আপনিও তো তখন বাংলাদেশেই বাস করতেন এই বৈপরীত্যের মধ্যে, বৈরী।
জি জি জি, আমরা চেষ্টা, আমরা যখনই সুযোগ পেয়েছি সবাইকে জানতে চেয়েছি, কারণ শেখ হাসিনার কাছে আর জানতে চাওয়ার সুযোগ আমাদের ছিল না, কারণ আমরা আর সেখানে,
আমি সবাইকে শোনেন, আমি শেখ হাসিনাকেও অনেক কথা বলেছি
শেখ হাসিনা ওয়াজ হ্যাপি যে দুই হাজার চোদ্দ সালে এরকম একটা ইলেকশন করার পরে,
এবং আমি আমিও কিন্তু চোদ্দ সালের একশো চুয়ান্ন জনের একজন।
জি, বিনা ভোটে নির্বাচিত।
হ্যাঁ, কিন্তু মজাটি হলো কি, এমন এক আমি সত্য কথাটা বলি, নির্বাচনে
জি জি জি
আমি তো বাধ্য হয়ে গেলাম নির্বাচন করতে। আমার বিরুদ্ধে কিন্তু আট দশ জন প্রার্থী হয়ে গেল স্বতন্ত্র, বিএনপি যায় নাই, স্বতন্ত্র হয়ে গেল।
হুম হুম
কয়েকদিন পরে দেখা গেল যে এরা ওই আওয়ামী লীগের নেতৃত্বের কাছে প্রস্তাব দিচ্ছে
হুম
যে কিছু টাকা দেন আমরা প্রত্যাহার করে দিই।
হুম
তো আমার সহকর্মীরা আমার চরিত্র জানতেন,
হুম
তারা কোনোদিনই আমাকে বলতে সাহস পায় নাই এই কথা।
হুম
কিন্তু আমি পরবর্তীতে সময় দেখলাম যে এই চোদ্দ জনই কিন্তু প্রত্যাহার করল,
ইন্টারেস্টিং।
অর্থাৎ কিছু টাকার বিনিময়ে। তাই আমরা জাতিগতভাবে কিন্তু আমাদের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে।
না সেইটা ঠিক আছে, না না সেইটা ঠিক আছে, জাস্ট একটু ইতিহাসের জন্য বোঝার জন্য যে ধরেন আপনার
আমি তো আপনার সাথে অমুকের সাথে তমুক একত্র বাস করি, সামাজিক জীব।
রাইট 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 না আমি শুধু এই সময় আওয়ামী লীগ একটা বয়ান চালু করতে পারছিল, সেইটা হচ্ছে যে সেই বয়ান আমরা সব জায়গায় শুনতাম যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে আমরা কি করব।
এই এই আপনারা যখন আপনারা যখন অনুবাদিত শব্দ ব্যবহার করেন তখন আমি বড় সমস্যায় পড়ি।
হ্যাঁ, কোনটা কোনটা?
বয়ানটা ন্যারেশন থেকে আপনারা করেছেন, আমি বলি বর্ণনা বা বলা।
জি, ওকে, ঠিক আছে ঠিক আছে। আমরা যদি দেখি যে একই ধরনের বর্ণনা বা বলা সেই সময় আমরা আওয়ামী লীগের বেশিরভাগ জায়গা থেকে শুনতে পেলাম, সংসদে শুনি, বাইরে শুনি, টক শোতে শুনি, সেটা হচ্ছে বিএনপি যদি ইলেকশনে না আসে তাহলে আমরা কি করব। দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারিও তো বিনা ভোটে চুয়ান্ন জন নির্বাচিত হয়েছিল, তখন যদি হইতে পারে তাহলে এইবার একশো চুয়ান্ন জন কেন পারবে না? আপনারা কি এটা আলাপ আলোচনা করে ঠিক করছিলেন যে আপনারা এরকম একটা কথা বাইরে গেলে বলবেন?
শোনেন শোনেন, আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম।
জি, হুম,
তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের?
কোনটা?
যে একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি, তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এ বাড়ির মাতবর কেরা? যে বাড়ির মাতবর আমি। কয় আমাকে এক স্লিম তামাক খাওয়ান না। বাবা আমাকে বাড়ির ভিতরে যেতে দেয় না। আমি কিন্তু কোনোদিন আওয়ামী লীগের হাট করে লোক ছিলাম না।